2025 আইপিএলে আমরা ম্যাচ ডিসকাশন করলাম, প্লেয়ার ডিসকাশন করলাম এবং পিচ ডিসকাশন করলাম, কিন্তু 2025 আইপিএলে 25টা ম্যাচ হয়ে যাওয়ার পর এবার সবচেয়ে জমে উঠেছে 2025 আইপিএলটা নয়, 2025 আইপিএলের পয়েন্টস টেবিলটা। হ্যাঁ, পয়েন্টস টেবিলটা ভীষণভাবে জমে উঠেছে। তাই চলো এক নজরে আমরা একটু পয়েন্টস টেবিলটার দিকে তাকিয়ে নিই, কারণ ম্যাচ, পিচ, প্লেয়ার অনেক ডিসকাশন করলাম, 6-4 কতটা বড় বড় হচ্ছে টুর্নামেন্টটা, কতটা এন্টারটেনমেন্ট দিচ্ছে সবই তো দেখছি, কিন্তু পয়েন্টস টেবিলটার দিকেও তো নজর রাখতে হবে নাকি? কারণ সকলের সকলের ফেভারিট টিম রয়েছে কম বেশি, চ্যাম্পিয়ন হওয়ার একটা আশা আছে, সবাই সবার টিমের প্রতি আশা রাখে চ্যাম্পিয়ন হবে, তাহলে সেইখানে পয়েন্টস টেবিলটার দিকে নজর তো রাখতেই হবে। তাহলে আমরা 10 নম্বর থেকে স্টার্ট করি। 10 নম্বরে যাদের দানবীয় Batting লাইন আপ মানে তৈরি করেছে গোটা টিমটার, সেই 10 নম্বর রয়েছে SRH। তারা 5টা ম্যাচ খেলে 4টে ম্যাচে হার, একটি ম্যাচে জয়। আর 9 নম্বর রয়েছে যে টিমটা 5-5বার চ্যাম্পিয়ন এবং সেই টিমের ক্যাপ্টেন যার প্রতি অনেক অনেক ফ্যান্সদের ভালোবাসা এবং তার স্ট্যাম্পিং, তার ফিনিশার পৃথিবীর নাম্বার 1 বিখ্যাত। তাকে এখনও তার এই 43 বছর বয়সে সে অনবদ্য যেরকম আইপিএলে এখনও স্ট্যাম্পিং করছে বা যেরকম ফিনিশার রোলটা হয়তো আর দিতে পারছে না, কিন্তু এখন যে স্ট্যাম্পিংয়ের রোলটা দেখাচ্ছে তার মতো স্ট্যাম্পিং বা উইকেট কিপার আমরা সেকেন্ড এখন ইন্ডিয়াতে পাইনি। তা সেই মানুষটা, যে মানুষটা ইন্ডিয়াকে দীর্ঘদিন সার্ভিস দিয়ে এসেছে, দীর্ঘদিন অনবদ্য ইন্ডিয়ার জন্য জয় এনে দিয়েছে, ট্রফিও এনে দিয়েছে, সেই মানুষটার টিম চেন্নাই সুপার কিংস। তারা 6টা ম্যাচ খেলে একটা ম্যাচ জিতেছে, 5টা ম্যাচ হেরেছে এবং এখানে তারা একটা রেকর্ড করে ফেলেছে এই 2025 আইপিএলে। কি জানো, 5টা যে ম্যাচ হেরেছে সেই 5টা ম্যাচই তাদের হোম গ্রাউন্ডে হেরেছে। ঠিকই শুনছো, হোম গ্রাউন্ডে হেরেছে। যাই না কি হয়েছে, এই চেন্নাই সুপার কিংসকে আমরা দেখতে অভ্যস্ত নই। আমরা কোন চেন্নাই সুপার কিংসকে দেখেছিলাম জানো তো? তোমাদের আশা করি সকলের মনে আছে, যে চেন্নাই সুপার কিংস টি-20তে হার্ড হিট কাকে বলে, বড় বড় স্কোর করা কাকে বলে তারা দেখিয়েছিল, সেই চেন্নাই সুপার কিংস তারা 9 নম্বর রয়েছে। আর 8 নম্বর রয়েছে যে হচ্ছে টি-20তে আরও একটা ট্রফি এনে দিল টিম ইন্ডিয়ার ঘরে এবং দুর্ধর্ষ ওপেনিংয়ে তার মানে আরও একবার ওপেনিংয়ে তার যে রোল সেটাকে প্লে করে, কিন্তু 2025 টি-20তে মানে 2025 আইপিএলের টি-20 ম্যাচগুলোতে তাকে একদমই ফর্মে দেখা যাচ্ছে না। অর্থাৎ তার টিম ছিল আগে রোহিত শর্মা, এখন তার টিম নেই মুম্বাই ইন্ডিয়ান্স, এখন হার্দিক পান্ডিয়ার টিম, হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন। সে হার্দিক পান্ডিয়া রয়েছে 9 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্সের। তারাও 5টা ম্যাচ খেলেছে, একটা ম্যাচ জিতেছে, 4টে ম্যাচ হেরেছে, তাই তারা 8 নম্বর রয়েছে।
এবং 7 নম্বর রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, আরও এক ইয়ং ক্যাপ্টেন যে হচ্ছে সঞ্জু স্যামসন। সে সঞ্জু স্যামসনই ক্যাপ্টেন রয়েছে। সেই সঞ্জু স্যামসনের হাত ধরে রাজস্থান রয়্যালস তারা 7 নম্বর রয়েছে। 5টা ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে জয় পেয়েছে, 3টে ম্যাচে হার। এবং 6 নম্বর রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, সবচেয়ে 2025 IPL এর বিগ অ্যামাউন্ট দিয়ে যে প্লেয়ারটাকে নেওয়া হয়েছিল ঋষভ পন্থ, 28 কোটি। সে 28 কোটির ক্যাপ্টেন লখনৌ সুপার জায়ান্টস, সেই টিমটা কয় নম্বর রয়েছে? 6 নম্বরে। সে 6 নম্বর রয়েছে। তারা 5টা ম্যাচ খেলে দুটো ম্যাচে জয়, 3টে ম্যাচে হার। এবং 5 নম্বরে রয়েছে KKR ex captain Shreyas Iyer, Kings 11 Punjab টিমটাকে নিয়ে। সেই কিংস 11 পাঞ্জাব তার রয়েছে 5 নম্বরে এবং তারা 5টা ম্যাচে 4টে ম্যাচ খেলেছে, 4টে ম্যাচের মধ্যে 3টে ম্যাচে জয়, মাত্র একটি ম্যাচে হার। দুর্ধর্ষ পারফরমেন্স করছে। ওই একটি ম্যাচে হার হয়েছিল শ্রেয়স আয়ারের ব্যাটিংটা চলেনি বলে। এবং এই 5 নম্বরে ছিল KKR। সেই KKR একবারে যা বাপি বাড়ি যা বলে কিংস 11 পাঞ্জাবকে 5 নম্বরে পাঠিয়ে দিয়েছে। এখন KKR চলে গেছে 3 নম্বরে। বলবো কি করে 3 নম্বরে গেল লাস্টে। এখন 4 নম্বরে রয়েছে কিং কোহলি, অর্থাৎ রজত পাটিদারের টিম রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। সে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরও তারা 5টা ম্যাচ খেলে 3টে ম্যাচ জিতেছে, দুটো ম্যাচ হেরেছে, তারা 4 নম্বর রয়েছে। এবং 3 নম্বর রয়েছে KKR। এই KKR 3 নম্বরে আসার পেছনে তাদের দুটো বড় হিস্ট্রি কাজ করে। এক হচ্ছে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে 59 বল বাকি থাকতে সবচেয়ে বড় জয় 10 ওভার 1 বলে, এবং ইডেন গার্ডেন্সে SRHকে হারানো 80 রানে SRH বিরুদ্ধে জয়। এই দুটো নেট রান রেটটাকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছে KKR এবং পয়েন্টস টেবিলে তারা 3 নম্বরে চলে এসেছে। হবে নাকি আর একবার চ্যাম্পিয়ন 2025-এও KKR সেরকম? কারণ এটা হচ্ছে ডিফেন্সিং চ্যাম্পিয়ন টিম, তো 2024-এর 25-এও কি পারবে? তোমাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করো না, করতে যেন ভুলো না। তোমাদের কাছ থেকে কমেন্টটা আশা রাখলাম। কি হবে KKR সেটা জানিও। 2 নম্বর রয়েছে দিল্লি ক্যাপিটালস, যার ক্যাপ্টেন দিতে গেছিল কে রাহুলকে, কে রাহুল হয়নি, কিন্তু অক্ষয় প্যাটেল রয়েছে। তারা রয়েছে 4টে ম্যাচ খেলেছে, 4-এ 4টে ম্যাচে জিতেছে, তারা 2 নম্বর রয়েছে। দারুণ খেলছে এবছর দিল্লি, বলতেই হবে। 1 নম্বর রয়েছে young team captain of Gujarat Titans Shubman Gill. সে শুভমান গিল রয়েছে 1 নম্বরে। তারা 5টা ম্যাচ খেলেছে, 4টে ম্যাচ জিতেছে, একটা ম্যাচে জয় হয়েছে। এবার বলতে পারো যে দিল্লি ডেয়ারডেভিলস তারা 4টে ম্যাচ খেলেছে, 8 পয়েন্টে তারা 2 নম্বরে। গুজরাট টাইটান্স 5টা ম্যাচ খেলেছে, 4টে জয়, একটা হার, তারা 1 নম্বরে। পয়েন্টস মানে নেট রান রেটে কিন্তু গুজরাট টাইটান্স এগিয়ে রয়েছে, তাই তারা 1 নম্বরে চলে এসেছে, দিল্লি 2 নম্বরে চলে গেছে। এবং নেট রান রেটগুলো 1 থেকে 4, অর্থাৎ Gujarat, Delhi, Royal Challenger Bangalore, KKR, এই চারটে টিম নেট রান রেট কিন্তু এখন ভালো জায়গায় রয়েছে। এবং আজকের আরও একটা ম্যাচ রয়েছে হাই ভোল্টেজ বিকালে, লখনৌ সুপার জায়ান্টস মানে 28 কোটি ঋষভ পন্থ এবং দিল্লি ডেয়ার ডেভিলস হচ্ছে অক্ষর প্যাটেল, যে নতুন ক্যাপ্টেন দিল্লি ডেয়ার ডেভিলস, এবং দিল্লি ডেয়ার ডেভিলসের হয়ে দারুণ খেলছে কিন্তু কে রাহুল, দুর্ধর্ষ ব্যাটিং করছে, সেই কে রাহুলের সঙ্গে ঋষভ পান্তের খেলা। মানে দিল্লির ক্যাপ্টেন এসছে লখনৌতে, লখনৌর ক্যাপ্টেন গেছে দিল্লিতে। আর রাতের ম্যাচও টান টান একটা ম্যাচ রয়েছে, অর্থাৎ আমাদের এক্স ক্যাপ্টেন KKR এর সুরেশ আয়ার কিংস ইলেভেন পাঞ্জাব ভার্সেস অপর দিকে SRH টি20-র অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স, তাদের দুজনের মধ্যে ম্যাচ রয়েছে।